আসসালামু আলাইকুম, Stock Investment Thoughts চ্যানেলে সবাইকে স্বাগত। প্রথমেই ডিসক্লেমার অংশটুকু একটু দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি। ডিসক্লেমার অংশটুকু স্ক্রিনে দেখা যাচ্ছে। এই ডিসক্লেমার অংশটুকু এই কারণে দেওয়া হয় প্রত্যেকটা ভিডিও কন্টেন্টের আগে, because আমাদের স্টক মার্কেটটা প্রচন্ড ঝুঁকিপূর্ণ এবং আসলে একটু বুঝে শুনে একটু নিজের মতো করে যদি আপনি গুছিয়ে ব্যবসাটি না করতে পারেন, কারো কথাই শুনে প্ররোচনায় পড়ে আপনি শেয়ার কেনেন বা বিক্রি করেন, সেক্ষেত্রে আসলে মুনাফা তো হয়ই না, বরঞ্চ অনেক বেশি লস হয়ে যায়। তো সেই জন্যই আসলে ডিসক্লেমার অংশটুকু। এবং ভিডিও কন্টেন্টটি আমি তৈরি করি হচ্ছে শুধুমাত্র শিক্ষণীয় পারপাসে। তো সেই শিক্ষণীয় পদ্ধতি অনুযায়ী যদি আপনাদের কারো এতটুকু কোনো উপকার হয়ে থাকে, সেটাই আসলে আমার সার্থকতা। তো প্রথমেই আমরা তাহলে আমাদের জাস্ট এক্স্যাক্টলি আজকের যে মার্কেটটা ছিল এবং বেশ অনেকটা দিন ধরে যে মার্কেটের অবস্থা, সেই মার্কেটের পার্সপেক্টিভে আজকের যে ক্যান্ডেলগুলো বা যেরকম আমরা দেখতে পাচ্ছি সেটা নিয়ে আমি আসলে একটু বলার চেষ্টা করছি। আজকে DSEX ইন্ডেক্সটাতে আমরা যখন একটা লম্বা র্যালিটা 6400-র পর থেকে একদম বটম লেভেলে চলে আসলো 5034-এর লেভেলে, তারপর থেকে একটুখানি একটা আপরাইজ আমরা র্যালি দেখতে পারলাম। সেই র্যালিটা অ্যাপ্রক্স আমাদের 5619-20 এই লেভেলটাতে, 5000 এক্স্যাক্টলি পয়েন্টটা যদি আমরা বলি 5631, এই পয়েন্টে এসে থেমে যায়। তো এই থেমে যাওয়ার পরবর্তীতে আমরা সবাই ভেবেছিলাম হয়তো 800-900 লেভেলটা টুকটুক করে একটু একটু করে আগাচ্ছিল, কিন্তু আসলে ক্যান্ডেলগুলোর ফরমেশনই বলে দিচ্ছিল তার আসলে মার্কেটে সেই পরিমাণ স্ট্রেংথ নেই। তো না থাকার ফলে কি হলো, অ্যাজ ইউজুয়াল মার্কেটটা পড়ে গেল এবং মার্কেটটা পড়ে যাওয়ার পরে বেশ কয়েকটা ক্যান্ডেল অনুযায়ী আমরা দেখলাম যে মার্কেটটা কন্টিনিউয়াসলি পড়ছে। পড়তে পড়তে একটা জায়গায় আজকে এসে একটু কথা বলার জন্য একটা স্কোপ তৈরি হয়েছে, সেজন্য আসলে ভিডিও কন্টেন্টটা তৈরি করা। আজকে আমাদের মার্কেটটা একটা ফিবো রিট্রেসমেন্ট আমি এঁকে রেখেছি, আপনাদের সবাই দেখেই বুঝতে পারছেন যে ছোট্ট যে র্যালিটা করেছিল সেই র্যালিটার উপরে আমি ফিবোটা টেনেছি। সেই ফিবোটাতে আমি হাইয়েস্ট পিক ধরেছি 5626, এটাকে হয়তো বা আরেকটু পিন পয়েন্ট করলে এক্স্যাক্টলি এতটুকু হবে, তার মানে 5633 পর্যন্ত, এবং লোয়েস্ট পিকটা ধরেছি আমি 5047, যেটা হয়তো বা আর একটু উপরে উঠে যাবে, যেটা হলো 5057, 53 লাইক that. তো এই যে অবস্থাটা তৈরি হলো তাতে আসলে কি আমরা বুঝতে পারছি? আমরা এখানে বোঝার জন্য এখানে আমি একটা গাপ্পি মুভিং চ্যানেল ইউজ করেছি, যে মুভিং চ্যানেলে আমার যে ব্ল্যাক কালার গুলো দেখছেন, ব্ল্যাকের যেই ওয়েভ গুলো সেগুলো হচ্ছে Traders Moving Average এবং রেড গুলো হচ্ছে আপনার ইনভেস্টর মুভিং অ্যাভারেজ। সো সবাই আমরা খুব ভালো করে জানি, যখন ট্রেডারটা মুভিং কে ক্রস করে উপরের দিকে ওঠার চেষ্টা করে তখন আসলে প্রাইসের যে হাইকটা আমরা দেখতে পাই, প্রাইস গুলো বাড়ার যে লক্ষণটা আমরা দেখতে পাই সেটা হয়। তো সেই অনুযায়ী আমাদের ক্যান্ডেলটাও বেড়েছে এবং অ্যাজ ইউজুয়াল ভলিউমও বেড়েছে, প্রাইসও বেড়েছে সব শেয়ারের অ্যাপ্রক্স আনুমানিক। ঠিক একইভাবে যখন এখান থেকে উপর থেকে যখন ক্রস করে আমাদের ট্রেডাররা ইনভেস্টরদেরকে ক্রস করে উপর থেকে নিচে ডাউন ট্রেন্ডে নেমে আসে, তখন আসলে ঠিক একইভাবে ডাউন ট্রেন্ডটা ক্রিয়েট হয় এবং প্রাইসগুলো ফল করে। আবার একটু খেয়াল করে দেখেন, এবার একটু আরেকটু জুম করে দেই তাহলে আরো ভালো করে বোঝা যাবে। এখানে আমাদের যে লাস্ট দুটো ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি, একটা ডাউন ট্রেন্ডে, একটা স্পিনিং টপ, ভলিউমটা আগের দিনের তুলনায় বেশি এবং সবকিছু আমাকে ইন্ডিকেট করছে মার্কেটটা পজিটিভ থাকবে। মার্কেট পজিটিভের জন্য যেই ক্রাইটেরিয়া গুলো দরকার ছিল সেই ক্রাইটেরিয়া গুলো আজকে ফুলফিল, এবং শুধু ক্রাইটেরিয়ার সিমটমসই না, সাথে ভলিউমটাও বেড়েছে, সাথে খুব সুন্দর একটা ইন্ডেক্সেরও উত্থান এসছে। সো ইন্ডেক্সের উত্থান চলে আসার পরে এটা চলে আসলো 5300, এক্স্যাক্টলি আজকে হলো 5333-এ ক্লোজ করেছে। সো হাইয়েস্ট পিক উঠেছিল 5346-47 পর্যন্ত, দেন নেমে চলে আসে 33-এ। So it's quite good. Exactly বড় যে রেড ক্যান্ডেলটা ছিল সেই রেড ক্যান্ডেলের যেই ওখান থেকে ওপেন হয়েছিল সেই ওপেন লেভেল পর্যন্ত বা ওপেন লেভেলের একটুখানি উপর পর্যন্ত চলে আসছে। সো এতগুলো পিন পয়েন্ট ব্যাখ্যার পিছনে আসলে রিজন কি? রিজন হচ্ছে এই যে ট্রেডার যেই আমাদের ইনভেস্টর লাইনটাকে ক্রস করে নিচে থেকে আবার একটু খেয়াল করে দেখেন হালকা করে একটু করে মুভ করা শুরু করেছে, তার মানে এখান থেকে আমাদের একটুখানি মুভমেন্ট আমরা খুব সহজ সরল দেখতে পাচ্ছি যে এখান থেকে হয়তো বা আর নিচে নামছে না, এখান থেকে আমরা একটা মুভমেন্ট দেখতে পাবো। শুধু মুভমেন্টই দেখতে পাবো না, তার সাথে আরো একটা রিজন হয়েছে। সেই রিজনটা কি একটু দেখেন। যখন আমরা ফিবোটা টানলাম, ফিবোটা রিট্রেস করো, ফিবো রিট্রেসটাকে যখন আমরা এক্সপানশনের দিকে নিয়ে গেলাম, সো এক্সপানশন করার পরে আমরা এখানে কি পেলাম, এখান থেকে খেয়াল করে দেখেন এক্স্যাক্টলি ক্যান্ডেলটা তার গোল্ডেন রেশিও জোনে ঢোকার মুখে অবস্থিত, একটুখানি নিচে আছে, এখনো গোল্ডেন রেশিওতে ফুললি জয়েন করতে পারেনি। সো আর একটুখানি 61.18, যে 5 থেকে 61 এই লেভেলটাতে যদি চলে আসে, তার মানে আমাদের নেক্সট রবি সোমবারের মধ্যে আমরা যখন এই ক্যান্ডেলটাকে যার 45 ডিগ্রি পারপেন্ডিকুলার স্ট্রেট লাইনটা পারপেন্ডিকুলার বলবো না, কারণ স্ট্রেট হলে পারপেন্ডিকুলার হতো। সো এক্স্যাক্টলি যেই আমাদের কর্নারের যেই 45 ডিগ্রি অ্যাঙ্গেলে যে কর্ণটা আঁকা আছে, এক্স্যাক্টলি তার উপরে যখন সে মুভ করবে, উপরে উঠে যাবে এবং তখনই দেখা যাবে 61.8%, তার মানে গোল্ডেন রেশিও জোনে ফিবো রিট্রেসটাতে ঢুকে গেছে। সো যখনই ঢুকে যাবে তখন অটোমেটিক্যালি ভলিউমেরও ইনক্রিজ আসবে এবং তখনই আসলে ফুললি কনফার্ম হওয়া যাবে যে মার্কেটটা আসলে পজিটিভ দিকে মুভ করছে। এবং পজিটিভ মুভমেন্টটা তখনই আমরা পাই যখন আসলে খুব সুন্দরভাবে সমস্ত ক্রাইটেরিয়াগুলো একটা একটা করে ফুলফিল করে। শুধু এখানে একটা ছোট্ট জিনিস একটু মাথায় রাখতে হবে, মানি ফ্লোর ব্যাপারটা। মানি ফ্লো যদি একটু আবার কমে যায় সেক্ষেত্রে অবভিয়াসলি কিছুটা মানে কম বেশি আবার হয়তোবা একটা ধাক্কা লাগতে পারে। সেজন্যই আমরা আসলে ফুল কনফার্মেশন করতে পারছি না যে মার্কেট আমরা খুব সুন্দর একটা র্যালি দেখতে পাচ্ছি। আবার এটাও বলতে পারছি না যে না, মার্কেটে আসলে এই দুটো ক্যান্ডেল কোনো মাহাত্মই বহন করে না, বরঞ্চ আবার এটা ডাউনফল করে নিচে নেমে যাবে। সো এখানটাতে একটু কনসিয়াস মানে কশিয়াসলি আমরা ট্রেড করার জন্য চিন্তা করব। যদি আমরা ট্রেড বা আমাদের ইনভেস্টমেন্টের অপরচুনিটি যদি এখানে 40% থাকে, সেখানে আমরা আসলে 20% বা 30% ইনভেস্ট করে কিছুটা টাকা হাতে রেখে আমরা পরের আবার সেকেন্ড টাইম ইনভেস্টের একটা অপশন রাখতে পারি। সো এই বিষয়টা একটু এখানে প্রাধান্য পেলে সবচেয়ে উপকার হবে। সো এটুকুই আজকের মতো বলার ছিল। আমরা শুধু পুরো ব্যাখ্যাটা আসলে দিলাম একবারেই DSE ইন্ডেক্সের উপরে, যে কারণ প্রতিদিন আসলে অ্যানালাইসিস করার কোনো দরকার হয় না। সো আমরা মোস্ট অফ the time একদম ইন শর্ট আমরা যদি চাই সেটা, তাহলে শর্টে আমি বললে কি বলবো এক লাইনে, হ্যাঁ আমরা একটা র্যালি হয়তো দেখতে পাচ্ছি। র্যালিটা কত দূর দেখতে পাবো? র্যালিটা দেখতে পারবো ট্রেডার ইনভেস্টর জোন পর্যন্ত, that means 5457। এই ক্রস লেভেলটাকে করে যদি সে উঠে যায় তাহলে হয়তো বা আমরা পরের 5500 লেভেলটা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ফিবো রিট্রেসমেন্টের পরের অপশন। সো আর যদি নেমে আসার সম্ভাবনা, যদিও এখন অনেকটা ক্ষীণ হয়ে এসছে এটা নিচে নেমে আসার সম্ভাবনা, তারপরেও যদি নিচে নেমে আসার সম্ভাবনা থাকে সেই সম্ভাবনাটাকে কনফার্ম করতে হবে। এখান থেকে অবভিয়াসলি ক্যান্ডেলগুলোকে নিচে নেমে আসতে হবে এবং শুধু নিচে নেমেই আসতে হবে না, এই ক্যান্ডেলগুলোর আসলে এক্স্যাক্টলি পজিশনটা তখন বিল্ড করতে হবে 5255 নিচে। যদি 5255 নিচে ক্যান্ডেলটা ক্লোজ করে তখন আমরা বুঝতেই পারবো যে অটোমেটিক্যালি আমাদের আবার নিয়ার টু 5000 লেভেলটাতে মার্কেটের ইন্ডেক্সটা গন্তব্যের দিকে ছুটছে। So let's hope for the best. আমরা সবসময় আশা নিয়ে বাঁচি এবং আশাতেই আসলে বিজনেসটা করতে হয়, stock specially share business. So আমরা ছোট্ট একটা র্যালি এবং সেই সাথে আমাদের হাতের শেয়ারগুলো প্লাস মার্কেট শেয়ারগুলো একটা র্যালির মুভমেন্টের ঠিক দ্বার প্রান্তে অপেক্ষা করছি। ধন্যবাদ। Till then, happy trading.